আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি education counsellor Rakhi from Europe Bangla Group. Europe Bangla গ্রুপের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কোনো ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি নিয়ে কথা বলবো না, আজকে আমি কথা বলবো CANADA নিয়ে। যারা স্টুডেন্ট পারপাসে CANADA নিয়ে ইন্টারেস্টেড আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আমরা কিন্তু বাংলাদেশের মানুষ যারা আছে তারা কিন্তু বিদেশ বলতেই CANADA, UK, USA, Australia এগুলোকেই বুঝি। তো আজকে আমি CANADA নিয়ে ইনফরমেশন প্রোভাইড করবো আপনাদেরকে। CANADA তে আপনারা ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে রিকোয়ারমেন্ট লাগছে সেগুলো হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি রেজাল্টে 60% মার্কের পাশাপাশি আপনার হচ্ছে যদি ব্যাচেলারের ক্ষেত্রে বলি সেক্ষেত্রে IELTS score minimum 5.5 অথবা 6 থাকলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। এছাড়াও কিন্তু ডুওলিঙ্গো বা পিটিই দিয়েও অ্যাপ্লিকেশন করা যায়। এবং মাস্টার্সের ক্ষেত্রেও সিমিলার, মাস্টার্সে হচ্ছে আপনার ব্যাচেলার এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলার রেজাল্টের পাশাপাশি আপনার IELTS score হচ্ছে 6.5 মাস্ট have, অথবা যদি আপনার IELTS score না থাকে সেক্ষেত্রে আপনি ডুওলিঙ্গো বা পিটিই স্কোর দিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিতে আমরা দেখতে পারি যে এখানকার ইনটেকগুলো হচ্ছে দুইটা ইনটেক হয়ে থাকে সাধারণত, আবার অনেক কান্ট্রিতে দেখা যাচ্ছে যে একটা ইনটেক থাকে, বাট CANADA তে কিন্তু আপনারা তিন মাস বা 4 মাস পর পরে ওদের কিন্তু অ্যাপ্লিকেশন চলে। তো এছাড়াও কিন্তু আমরা CANADA তে স্কুলিং ভিসা নিয়ে কাজ করছি, মানে আপনি বাংলাদেশ থেকে ক্লাস 2 পর্যন্ত কমপ্লিট করার পরে ক্লাস 3 থেকে কলেজ পর্যন্ত ওরা স্কুলিং ভিসা এটাকে ধরে। সো স্কুলিং ভিসাতে যারা যেতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং স্কুলিং ভিসার ভিসা রেশিও যদি আমি বলি সেক্ষেত্রে কিন্তু প্রায় মানে 99% বললেই চলে। এবং আমরা মোটামুটি সবাই জানি যে CANADA তে কিন্তু আপনাকে হচ্ছে কোনো রকম অ্যাম্বাসি ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না। ইউনিভার্সিটির ইন্টারভিউ একটা ফেস করতে হলেও কিন্তু কোনো রকম অ্যাম্বাসি ইন্টারভিউ ফেস করতে হবে না। মানে আপনার ইউনিভার্সিটির এক্সাম, এন্ট্রান্স এক্সাম বা এক্সাম যদি বা ইন্টারভিউ যদি নিয়ে থাকে ইউনিভার্সিটি থেকে, এক্সামের পর যদি ইউনিভার্সিটি আপনাকে সিলেক্ট করে ফেলে তাহলে কিন্তু আপনার জাস্ট ডকুমেন্টেশনের বিষয়টা চলে আসে এবং আপনার ডকুমেন্টেশনগুলো মোটামুটি ঠিকঠাক করে আপনি অ্যাম্বাসি ইন্টারভিউতে জাস্ট আপনার ডকুমেন্টগুলো সাবমিট করবেন। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভিসা রেশিও অনেক বেশি হাই থাকে। এবং আমি ইতিমধ্যে বলেছি যে আমরা স্কুলিং ভিসা নিয়েও কাজ করছি এবং এর পাশাপাশি কিন্তু আমরা CANADA তে ভিজিট ভিসা নিয়েও কাজ করছি। তো যারা ব্যাচেলর প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রাম অথবা স্কুলিং ভিসাতে অথবা হচ্ছে আপনার ভিজিট ভিসাতে CANADA তে ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং আমাদের সাথে যোগাযোগের নাম্বার, আমাদের অফিসের অ্যাড্রেস সব কিছুই আমাদের ডিটেলস আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সরাসরি চাইলে হচ্ছে আপনারা সকাল 10টা থেকে 6টা পর্যন্ত আমাদের অফিসে চলে আসতে পারেন। এবং এই টাইমের মধ্যে কিন্তু চাইলে আপনারা ওভার the phone আমাদের সাথে কাউন্সিলিংটা নিতে পারেন। আমাদের সাথে কাউন্সিলিং কিন্তু ফুল ফ্রি। সো আজকে এই পর্যন্তই। যারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।